দর্শক, আজকে আমরা চলে এসেছি, কালকে থেকে যে নিউজটা চলছে, এখানে আমরা বস্তাগুলো যে দেখতে পাচ্ছি, একটু বস্তাগুলোর দিকে তুমি দেখাও। বস্তাগুলো দেখতে পাচ্ছি, এই বস্তাগুলো কে বা কারা ফেলে রেখে গেছে, কিন্তু এখানে এই বস্তার মধ্যে থেকে অনেক পোড়া জিনিস বেরোচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই বস্তার মধ্যে থেকে অনেকগুলো ভোটের কার্ড কারা বা মানে ফেলে রেখে গেছে। অনেকগুলো ভোটার কার্ড এখানে আমরা দেখতে পাচ্ছি। তুমি ভোটার কার্ডগুলোকে দেখাও এখানে। এই দেখুন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ভোটার কার্ড, প্রচুর ভোটার কার্ড এখানে পড়ে রয়েছে রাস্তার ধারে। আপনারা দেখুন, প্রচুর ভোটার কার্ড এখানে পড়ে রয়েছে। এই বস্তাগুলোতে ছিল, সেই বস্তাগুলো থেকে কে বা কারা পুড়িয়েছে এবং রাস্তার ধারে এখনো ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ভোটার কার্ড পড়ে রয়েছে। এই যে একটা ভোটার কার্ড, এটা হচ্ছে হাসিনা বিবি। আরও রয়েছে, একটার সঙ্গে অনেকগুলো ভোটার কার্ড রয়েছে, তুমি দেখাতে থাকো। অনেকগুলো ভোটার কার্ড এখানে পড়ে রয়েছে রাস্তার ধারে, কে বা কারা। আমি এই যে ভোটার কার্ডটা তুমি দেখাও জুম করে। এটা হচ্ছে নজরুল ইসলাম সর্দার, পিতার নাম ফকির চাঁদ, হাকিমপুর মাঝের পাড়া, বিথারি, হাকিমপুর, স্বরূপনগর, 24 পরগনা। এই একটা দেখলাম, আরেকটা দেখাও, আরেকটা দেখাও। আচ্ছা, এটা হচ্ছে মাজেদ গাজী, পিতার নাম এছার উদ্দিন, এটাও হাকিমপুর মাঝের পাড়া, বিথারি, হাকিমপুর, স্বরূপনগর। একটু ক্লোজ আপে তুমি দেখাও এটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে এবং গতকাল পুলিশ এখান থেকে প্রচুর ভোটার কার্ড উদ্ধার করে নিয়ে চলে গেছে। তারপরেও এখানে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে। আজকে আমরা পুলিশের সাথে দেখা করে বিষয়টাকে তদন্ত করতে চাইবো। এখানে এত ভোটার কার্ড, এসআইআর চলছে, এসআইআর প্রথম পর্ব শেষ হয়েছে। এসআইআর এর প্রথম পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে স্বরূপনগর উত্তর 24 পরগনার প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে। আমরা ভোটার কার্ডগুলো উদ্ধার করে পুলিশের কাছে জমা দেবো একটু পরে গিয়ে। এই এসআইআর চলাকালীন এই যে উত্তর 24 পরগনা স্বরূপনগরের বান্ডিল বান্ডিল ভোটার কার্ড, এই দেখো, আরেকটুখানি দেখাও, এখানে প্রচুর বান্ডিল বান্ডিল ভোটার কার্ড পড়ে রয়েছে। আমরা দেখাচ্ছি দর্শকদের। এই দেখুন, এই দেখুন, বান্ডিল বান্ডিল ভোটার কার্ড পড়ে রয়েছে। কোথা থেকে কিভাবে এখানে এলো, কোন আধিকারিকরা এখানে ফেলে রেখে গেল? আমরা এই সমস্ত ভোটার কার্ড নিয়ে পুলিশকে একটু পরে খবর দেবো। পুলিশকে আমরা খবর দেবো যে আরো ভোটার কার্ড এখানে পড়ে রয়েছে। এই ভোটার কার্ডগুলো এখানে কোথা থেকে এলো, কি এলো, এটা পুলিশ তদন্ত করে দেখা উচিত। কারণ এই এসআইআর চলাকালীন এসআইআর এর মধ্যে এইভাবে যে এত ভোটার কার্ড কেন এলো এখানে, এবং এগুলো বৈধ না অবৈধ, এবং বেশিরভাগই দেখা যাচ্ছে যে একটা, যেমন আলতা মূল সর্দার, এটা পিছনটা দেখা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে সাধন বিবি, আব্দুল বাড়ি, এটাও বিথারি, হাকিমপুর, উত্তর 24 পরগনা। দেখো, একটু ক্লোজ আপে দেখাও। এই দেখুন পিছনে হাকিমপুর, উত্তর 24 পরগনা। এখানে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে, আরো রয়েছে, আরো মানে কালকে উদ্ধার করার পরও এখানে প্রচুর ভোটার কার্ড। যেমন আলম বিবি, তার ভোটার কার্ড রয়েছে হাকিমপুর, মাঝের পাড়া, হাকিমপুর, স্বরূপনগর, উত্তর 24 পরগনা। আমরা দেখেছি, এটা দেখেছি যে স্বরূপনগর থেকে, আপনার দেখাও, তুমি ক্লোজ আপে দেখাও, এখানে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে। এখানে যেন একটা মেলা বসে গেছে ভোটার কার্ডের, প্রচুর ভোটার কার্ড এখানে পড়ে রয়েছে। আমরা দেখেছি যে এসআইআর চালু হওয়ার সাথে সাথে হাকিমপুর দিয়ে, হাকিমপুর থেকে উত্তর 24 পরগনার হাকিমপুর দিয়ে প্রচুর মানুষ বাংলাদেশ তারা প্রত্যর্পণ করেছে। এগুলো কি তাদেরই ভোটার কার্ড কিনা সেটা পুলিশের তদন্ত করার বিষয়, আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে আগামী দিনে এরকম যদি দেখা যায় তাহলে আমরা পুলিশকে খবর দেবো এবং পুলিশ এসে সব উদ্ধার করবে। আমরা স্বরূপনগর বর্ডার দিয়ে প্রচুর মানুষকে যেতে দেখেছি। এখন সেই স্বরূপনগর, হাকিমপুর এবং উত্তর 24 পরগনা ভোটার কার্ড তুমি আরেকবার ক্লোজ আপে দেখাও। এই দেখুন, প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে, লাইন দিয়ে ভোটার কার্ডগুলো পড়ে রয়েছে। দর্শক, এটা হবিবপুর এবং ফুলিয়ার মাঝামাঝি একটা স্থানে 12 নম্বর 34 নম্বর সড়কের ধারে কালকে থেকে এই ভোটার কার্ডগুলো পড়ে রয়েছে এবং গ্রামবাসী এসে এখানে প্রথমে এগুলো দেখে, তারপর আমাদের খবর দেয় এবং আমরা সেই খবর শুনে এসে এখানে আপনাদের সঙ্গে খবর করছি। ক্যামেরা শঙ্কর সাথে আমি Voice of Bengal Tapas Das. নমস্কার দর্শক।